হ্যালো আমজনতা, জানতে চাইয়ের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আমরা প্রায়শই ইন্টারনেটে বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নগ্নগাত্রে পা থেকে মাথা পর্যন্ত ছাই দিয়ে ঢাকা, মুখে ও কপালে নানা চিহ্ন আঁকা এক ধরনের ভারতীয় সাধু পুরুষদের দেখতে পাই। ভীতিকর চেহারার এসব সাধু বা তান্ত্রিকরা তাদের চেহারার মতোই রহস্যজনক। নারী মৃতদেহ ধর্ষণ থেকে শুরু করে মৃতদেহর মাংস, এমনকি মানুষের মলমূত্র ভক্ষণ, মানুষের মাথার খুলিতে পানি পান সহ তারা এমন একটা জীবন পদ্ধতি বেছে নিয়েছে যেটা হয়তো সুস্থ মস্তিষ্কে আপনি, আমি বা আমরা কেউই কখনো চিন্তাও করতে পারবো না। চলুন আজকে ভারতীয় এই তান্ত্রিকদের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি। ভারতীয় এই তান্ত্রিক সাধু শ্রেণী আঘোরী সাধু নামেই বেশি পরিচিত। ভারতীয় জনগোষ্ঠীর উপর বেশ বড় রকমের প্রভাব রয়েছে এই আঘোরী সম্প্রদায়ের সাধুদের। বলা যায় ভারতকে চিহ্নিত করতে হলে যে সকল চিহ্ন ব্যবহার করা হয় তার মধ্যে এই একটা হলো এই সাধুরা। বেনারস সহ ভারতের আনাচে কানাচে ছড়িয়ে থাকা এই সাধুদের লোকজন যেমন ভক্তি শ্রদ্ধা করে, ঠিক তেমনি তাদেরকে ভয় পাওয়া লোকের সংখ্যাও নেহায়েত কম নয়। আঘোরীদের সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথমেই জানতে হবে কিভাবে একজন আঘোরী সাধু হওয়া যায়। অন্যান্য সাধুদের থেকে আঘোরী সাধুরা অনেক দিক থেকেই আলাদা। আঘোরীরা মূলত দেবতা শিবের পূজারী। তারা বিশ্বাস করে শিবই সকল কিছুর সৃষ্টিকর্তা, ধ্বংসকারী এবং সবকিছুর পরিচালনাকারী। শিবের মহিলা রূপ মৃত্যুর দেবী কাল ভৈরব বা মহাকালী এর উদ্দেশ্যেই তারা প্রার্থনা করে এবং এ কারণেই তারা মৃত্যু ভয়কে পেছনে রেখে আসে। কালো চুলের বিশাল জটাধারী আঘোরী সাধুদেরকে সহজেই চোখে পড়ে। ধ্যান করার জন্য সাধারণত তারা শ্মশানের মতো নির্জন জায়গাকেই বেছে নেয়। এছাড়াও হিমালয়ের ঠান্ডা গুহা, গুজরাটের নিষ্প্রাণ মরুভূমি, এমনকি বাংলার ঘন জঙ্গলেও তাদের দেখা মেলে। তবে বেনারস শিবের প্রিয় জায়গা হওয়ায় গঙ্গার তীরেই আঘোরী সাধুদের সবচেয়ে বেশি দেখা যায়। আঘোরীদের জন্য চুল বা দাড়ি গোঁফ কাটা নিষিদ্ধ। সাধারণত কালো পোশাক পরতে দেখা গেলেও অনেক সময় তাদেরকে দেখা যায় অর্ধনগ্ন অবস্থায়। শ্মশানে ধ্যান করার সময় তারা পোড়ানো মৃতদেহের ছাই সারা শরীরে মেখে তার উপরে বসেই ধ্যান করা শুরু করে। এ সময় তাদের পরনে থাকে শুধুমাত্র একটি কৌপিন, রুদ্রাক্ষের মালা আর মানুষের মাথার খুলি তো গলায় রয়েছেই। এছাড়াও মাঝে মধ্যে তাদেরকে দেখা যায় সম্পূর্ণ নগ্ন অবস্থায়। পার্থিব সকল কিছু ঝেড়ে ফেলার উদ্দেশ্যেই তারা এটি করে থাকেন। অন্যান্য সাধুদের চেয়ে আঘোরীদের একটি বড় পার্থক্য হল খাবার। অন্যান্য সাধুরা যেখানে নিরামিষাশী, সেখানে আঘোরীরা খেতে পারে যে কোনো কিছুই। আবর্জনা থেকে শুরু করে মানুষের মাংস, এমনকি মানুষের মলমূত্র পর্যন্ত তারা খায়, কারণ তারা বিশ্বাস করে শিব সবচেয়ে খারাপের মধ্যেও বিদ্যমান।
আঘোরীদের মূল মন্ত্রই হচ্ছে নোংরামির মধ্যে বিশুদ্ধতাকে খুঁজে বের করা। তাছাড়া তারা বিশ্বাস করে মলমূত্র খাওয়া তাদের ভিতরের আত্ম অহমিকাকে ধ্বংস করতে সাহায্য করে। বেঁচে থাকার জন্য তারা যতটুকু দরকার ততটুকুই খায়। তাদের কাছে খাবারের স্বাদ বা চেহারা কোনো বিষয় নয়। তবে বেনারসের মতো জনবহুল শহরে কেউ তাদেরকে নরমাংস খেতে বাধা দেয় না, কারণ তাদের খাওয়ার জন্য শ্মশানের পোড়ানো মৃতদেহ তো রয়েছেই। ধ্যান করার জন্য আঘোরীরা বেছে নেয় শ্মশানকে। একেবারে মধ্যরাত থেকে তারা পোড়ানো মৃতদেহের উপর বসে ধ্যান শুরু করে। তারা বিশ্বাস করে এই সময়টিতে কোনো মানুষ বা কোনো আত্মা ঘোরাফেরা করে তাদের ধ্যানের মনোযোগ নষ্ট করতে পারবে না। এছাড়া তারা ধ্যান করার আগে খানিকটা গাঁজাও টেনে নেয়, যাতে ধ্যানের মনোযোগ আরও সুদৃঢ় করতে পারে। এছাড়াও তারা দাবি করে গাঁজার ঘোর তাদেরকে আত্মা দেখতে সাহায্য করে। অমাবস্যার মধ্যরাতে তারা কালীকে খুশি করার জন্য মৃতদেহের সাথে মিলিত হয়। মেরোনাথ নামক এক অঘোরী সাধুর ভাষায়, আমাদের এই কাজকর্ম বাইরের দুনিয়ায় অতি অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু আমরা নোংরামির মধ্যে বিশুদ্ধতা পাওয়ার চেষ্টা করি। যদি কেউ মৃতদেহের সাথে মিলিত হওয়ার সময় দেবতার উপর মনোযোগ রাখতে পারে, তবে বুঝতে হবে সে সঠিক পথে রয়েছে। এছাড়াও তারা বিশ্বাস করে এর ফলে তাদের মধ্যে অতি প্রাকৃতিক ক্ষমতার সৃষ্টি হয়। মিলিত হওয়ার সময় অন্যান্য সাধুরা বৃত্তাকারে ঘুরতে ঘুরতে মন্ত্র জপতে থাকে এবং শ্মশানে বাজতে থাকে ঢাকের বাদ্য। আঘোরীরা ভারতবর্ষের অতি রহস্যময় এক পুরুষ। মানুষের ক্ষতি করে না বলে কেউ তাদের ঘাটায় না। তবে তাদের জীবনযাত্রা ও কালো জাদু ভারতীয় ক্যানিবালিজমের এক অন্ধকার অধ্যায়। আধ্যাত্মিক ক্ষমতা আছে বলে তাদের ভক্তি করে এমন মানুষের সংখ্যাও নেহায়েত কম নয়। যাযাবর এই সাধুদের স্থায়ী কোনো আবাস নেই। তবে ধ্যান, খাবার বা যৌনাকাঙ্ক্ষা মেটানোর জন্য শ্মশানের আশেপাশেই এদের বেশি দেখতে পাওয়া যায়। তো আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে রহস্যজনক আর বিচিত্র কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আঘোরীতান্ত্রিকদের নিয়ে আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।